নায়ক রিয়াজ ব্যক্তিগত জীবনে বিতর্কিত হলেও বাংলা সিনেমায় তুমুল জনপ্রিয় চিত্রনায়ক। তিনি যেমনি মেধাবী তেমনি আবার প্রচুর পরিমাণে তেলবাজও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাবার পর তাকে ইউরোপের রাস্তা বিষয়ক উপদেষ্টা বানানোর দাবি উঠেছিল বাংলাদেশে। কিন্তু আপনি কি জানেন ব্যক্তিগত জীবনে রিয়াজ কয়টি এবং কাকে বিয়ে করেছেন, আর কেনই বা মেধাবী বৈমানিক রিয়াজকে বিমান বাহিনী থেকে বের করে দেওয়া হয়েছিল? চলুন জেনে নেওয়া যাক। রিয়াজ ব্যক্তিগত জীবনে 34 বছর বয়সে 2007 সালে মুশফিকা তিনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরিবারের উৎসাহে যশোরে বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দেন এবং উত্তীর্ণ হন। যথাযথ প্রশিক্ষণ শেষে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান পরিচালক হিসেবে যোগদান করেন। বৈমানিক হিসেবে তিনি একটি জেট ফাইটার মোট 300 ঘন্টা উড্ডয়ন সম্পন্ন করেন। পরবর্তীতে রিয়াজ শৃঙ্খলা ভঙ্গের দায়ে 1993 সালে বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত হন এবং চাচাতো বোন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ববিতার হাত ধরে 1995